বাংলাদেশ দোকান ব্যবসায়ী মালিক সমিতির উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ বর্তমান সরকারের ভ্যাট বৃদ্ধির ব্যাপারে বিক্ষুব্ধ প্রতিবাদ প্রকাশ করেন তারা। বর্তমান সরকার 30 লক্ষ টাকা বাৎসরিক টার্নওভারের উপরে যে ভ্যাট নির্ধারণ করেছেন, তারা নেতৃবৃন্দ সেটা মানতে রাজি নয়। তারা বাৎসরিক 50 লক্ষ টাকার উপরে ভ্যাট নির্ধারণ করার পক্ষে এবং এ সমস্ত বৈষম্য নিরসনকল্পে আমদানি পর্যায়ে এবং খুচরা পর্যায়ে বিক্রিত পণ্যের দামের উপরেই ভ্যাট নির্ধারণ করার জন্য তারা তাদের দাবি জানিয়েছেন। তা যদি না হয়, তাহলে বহু মানুষ কর্ম হারিয়ে বেকার হয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে ব্যবসায়ী, সরকার বঞ্চিত হবে রাজস্ব থেকে।
আদায়ের লক্ষ্যে আত্মপ্রকাশ করে। জিডিপিতে দ্বিতীয় সর্বোচ্চ অবদান রাখা 70 লক্ষ দোকান ব্যবসায়ীদের প্রায় 2 কোটি লোকের কর্মসংস্থান করে থাকে। ভ্যাট প্রদানে আমরা বিরোধী নই, তবে ভ্যাট আদায় সহজীকরণের পক্ষে আমরা। ভ্যাট আদায়টা হতে হবে ভ্যালু অ্যাডেড শতকরা হারের উপরে নির্ধারণ করে তার উপর দোকান ব্যবসায়ীরা ভ্যাট প্রদানে ইচ্ছুক। কারণ একজন ক্ষুদ্র দোকান ব্যবসায়ীর পক্ষে বর্তমান ভ্যাট আইন অনুযায়ী পাঁচটি খাতা সংরক্ষণ করে ভ্যাটের হিসাব নির্ণয় করা সম্ভব নয়। যদি তা করতে হয়, তাহলে তাকে একজন লোক বা উকিলের শরণাপন্ন হতে হবে, যা ব্যবসায়ীদের পক্ষে ব্যয়সাপেক্ষ ব্যাপার। প্রায় 70 লক্ষ দোকান ব্যবসায়ীদের বর্তমান টিকে থাকাই যেখানে কষ্টসাধ্য, সেখানে ভ্যাট বৃদ্ধি দোকান ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম। বর্তমানে ক্ষুদ্র দোকান ব্যবসায়ীগণ সুদ বৃদ্ধির কারণে ঋণ খেলাপিতে পরিণত হওয়ার পথে। অতএব ক্ষতিগ্রস্ত দোকান ব্যবসায়ীদের সুদ মকুব করে 1% ডাউন পেমেন্টে 15 বছরের কিস্তিতে এককালীন ঋণ পরিশোধের প্রজ্ঞাপন জারি দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখানে এটা আমাদের দাবি করার উদ্দেশ্য হলো, আমরা দোকান ব্যবসায়ীরা ক্ষুদ্র ও মাঝারি কোনো অংশেই যে শিল্পতে আমাদের অন্তর্ভুক্ত না হওয়ার কারণেই আমাদেরকে এই 2018 সাল থেকে এই প্রজ্ঞাপনটা ছিল, কিন্তু আমাদেরকে অন্তর্ভুক্ত না করার কারণে আমরা অধিকাংশ দোকান ব্যবসায়ীরা এটার থেকে বঞ্চিত হচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন অনুযায়ী 50 লক্ষ টাকা টার্নওভার পর্যন্ত ক্ষুদ্র দোকান ব্যবসায়ী ভ্যাটের আওতার বাইরে, কিন্তু এনবিআর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শপিং মলে অবস্থিত দোকান ব্যবসাকে এর আওতার বহির্ভূত করে প্রজ্ঞাপন জারি করে, যা কোনোভাবেই কাম্য নয়। বর্তমান অন্তর্বর্তী সরকার 30 লক্ষ টাকা টার্নওভার পর্যন্ত ভ্যাটের আওতার বাইরে রেখে প্রজ্ঞাপন জারি করে, যা আমরা প্রত্যাখ্যান করছি। আমরা এর তীব্র বিরোধিতা পূর্বেও করেছি, বর্তমানেও করছি। আমরা চাই প্রত্যেকটি পণ্যের উৎপাদন বা আমদানি পর্যায়ে এমআরপি নির্ধারণপূর্বক ভ্যাট আদায় করা হোক। এতে দোকান ব্যবসায়ী ও ভোক্তা ভ্যাট নামে হয়রানি থেকে মুক্ত থাকবে।
ক্ষুদ্র দোকান ব্যবসায়ীরা বছরে 10 মাসে গড়ে যা বিক্রি করে থাকে, ঈদুল ফিতরের মাসে দেখা যায় 5 থেকে 6 গুণ বেশি বিক্রি করে থাকে। এই কারণে কিছু অসাধু ভ্যাট কর্মকর্তা ঈদুল ফিতরের মাসে ভ্যাট অভিযানের নামে উক্ত মাসকে বেছে নিয়ে দোকানের ব্যবসাকে 12 মাসে গুণ করে ভ্যাট আদায়ের নামে ব্যবসায়ীদের হয়রানি করে থাকে। তাই আমরা ঈদুল ফিতরের মাস ব্যতীত অন্য যে কোনো মাসে ভ্যাট অভিযান পরিচালিত করার দাবি করছি।